আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্যে মানে প্রিন্সেসদের ড্রেস নিয়ে আসছি। হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর থাকবে এই ড্রেসগুলা। দুইটা ডিজাইন রয়েছে এখানে, প্রত্যেকটা কিন্তু রেডিমেড, প্রত্যেকটার সাইজ পাবেন আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ। দুইটা কিন্তু প্রাইস আছে। তো আমি প্রাইস দেখিয়ে দেখিয়ে দিব প্রোডাক্টগুলো, আর প্রাইসটাও কিন্তু আপনাদেরকে বলে দিব। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এত স্মার্ট থাকবে ড্রেসগুলা, দুইটা রেঞ্জের মধ্যে আজকে এত সুন্দর সুন্দর স্মার্ট ড্রেসগুলো আপনারা পাবেন। আর এই ড্রেসগুলো আমাদের যে রেডিমেড শোরুম আছে সেই রেডিমেড শোরুম আসলে পেয়ে যাবেন। প্রথমে যেটা দেখাচ্ছি, এটাতে মিনা করা কাজ করা হয়েছে। আমি প্রথমে স্লিভসের ডিজাইনটা আগে দেখাই। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, একেবারে পার অবধি কিন্তু ইনার দেওয়া হয়েছে। আর এখানে চমৎকার একটা নেক পাচ্ছি আমরা। আর সম্পূর্ণ হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা, এগুলো সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, মিনাকারি কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা পাচ্ছি, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। ভিতরে পার্টি ইনার দেওয়া আছে। তো দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন থাকবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এটা হবে মূলত দোপাট্টা। দোপাট্টাটা সেরা দোপাট্টা থাকবে, দোপাট্টাটা খুব নাইস দোপাট্টা থাকবে। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। আর এখন যেটা দেখাবো এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। এই যে এটা পনেরোশো টাকা থাকবে। ওয়াও, এটা সাদাবাহারের, প্রত্যেকটাই কিন্তু সাদাবাহারের কালেকশন আজকে। এত সুন্দর করে এটাতে গর্জিয়াস কাজ করা হয়েছে, সিকোয়েন্স এবং থাকবে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। আজকে দুইটা হোয়াইট কালার দেখাচ্ছি আপনাদেরকে। হোয়াইট কুইনের কালেকশন পেয়ে যাচ্ছেন আজকে আপনারা। এটা পনেরোশো টাকা। আর দোপাট্টা দেখুন কত নাইস দোপাট্টা, অনেক সুন্দর করে স্মার্ট ভাবে দোপাট্টাগুলোতে কাজ করা হয়েছে। তো ভিউয়ার্সরা এই ড্রেসগুলো সকলে নিয়ে নেবেন। এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা, আর এটা হচ্ছে তেরোশো টাকা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।